আজকে আপনাদেরকে দেখাবো রোড সাইড থেকে কিছু সুন্দর সুন্দর সালোয়ারের কালেকশন, রেডিমেড সালোয়ারের কালেকশন এবং প্যান্টের কালেকশন। আর এছাড়াও দেখাবো সাথে কিছু ফিশ কাট প্যান্টের কালেকশন। আর এছাড়াও আছে ফর্মাল কিছু প্যান্টের কালেকশনও আপনারা এখানে পেয়ে যাবেন। আর খুবই ভালো মানের কিছু প্যান্টের কালেকশনও এখান থেকে আপনারা নিতে পারবেন। তো চাইলে আপনারা এগুলো অনলাইনেও পারচেস করতে পারবেন। তো আমি কিন্তু পুরো ভিডিওতে এই প্রত্যেকটার প্রাইস এবং ডিটেলস বলে দিব, আর এগুলো কত দামে কিনতে পারবেন সেটা বলে দেবো, ওনাদের ফোন নাম্বারটাও দিয়ে দেবো, আর সাথে লোকেশনটাও জানিয়ে দেবো। সেটার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এরকম সুন্দর সুন্দর শপিং ভিডিও দেখতে চান বা আরও এরকম শপিং ভিডিও দেখতে চান, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো এখানে এই প্যান্টগুলো ছিল সিল্কের প্যান্ট, তো এগুলোরও দাম আমি ভিডিওতে বলে দিব। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলো ছিল লিনেনের উপরে। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেটের রোড সাইড থেকে কিছু সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। আর ঈদের পরে এই প্যান্টের কালেকশনগুলো একদম নিউ কালেকশন। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হলো, এটা কি লিলেন কাপড়ের উপর না?
হ্যাঁ, আফগানি পায়জামা বলে এটা।
এটা আফগানি পায়জামা বলে, লিনেন কাপড়ের উপর। অনেক সুন্দর একটা পায়জামা, বাসা পরার জন্য খুবই সুন্দর হবে এই সফটের মধ্যে এই পায়জামাগুলো। কাপড় অনেক। ভাই এগুলো দাম কত করে পড়বে?
এগুলো 250।
এগুলো দাম পড়বে 250 করে। এই যে অনেকগুলো কালার আছে, গোলাপি, সাদা থেকে শুরু করে মোটামুটি সবগুলো কালারই দিতে পারবে, যে হলুদ থেকে শুরু করে সব ধরনের কালার আছে।
এটা মোটামুটি সব কালারে দেওয়া যাবে।
তো এক ভাই ওই প্যান্টের কালেকশনগুলো এখন নিউ ডিজাইনে আরও একটা প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর এই প্যান্টের কালেকশনগুলো। এই যে এটা হলো রেড কালারের মধ্যে। আমি এখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এগুলোর কোয়ালিটি অনেক ভালো কাপড়ের, কাপড়টা অনেক সুন্দর।
200 টাকা।
ভাই এটা কত করে পড়বে ভাই?
এগুলো 400 টাকা।
এটার দাম পড়বে 400 টাকা করে। মানে এগুলো একটু ভালো কোয়ালিটির কাপড়, মানে ওটা থেকেও এই কাপড়গুলোও ভালো, বাট এটা থেকে এটা আরও হাই কোয়ালিটি কাপড়। এগুলো পবলিনের মধ্যে, আর এগুলো ডাবল সেলাই করা আছে।
এগুলো ডাবল সেলাই করা আছে। এগুলো
তো এই যে এখানে অনেক টাইপের ডিজাইন, অনেক কালেকশন আছে। দাম পড়বে হ্যাঁ কত জানি বলছে না, 400 করে।
400।
আর এটা হলো যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে কাপড় চান। ভাই এটা কি কাপড়?
এটা সিল্কের
এটা হলো সিল্কের মধ্যে। এই যে এটা ফুল এমব্রয়ডারি করা আছে নিচে, এই যে প্যান্টের পাড়ের মধ্যে, এটাও ডাবল সেলাই করা।
নিচে, এটাও ডাবল সেলাই করা আছে ভিতরে।
এটা কত করে পড়বে?
এগুলো 400 টাকা।
এটাও দাম পড়বে 400 করে।
একটু হেলদি মানুষ হলেও পড়তে পারবে।
খুবই সুন্দর। আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো এই কাপড়গুলো।
খুবই সুন্দর প্যান্টগুলো, দাম পড়বে 400 করে।
400 টাকা।
তো কোয়ালিটি ফুল, মানে যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে প্যান্টের কাপড় চান থ্রি পিসের জন্য, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো এখন কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। এই প্যান্টগুলো কত করে?
এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, এগুলো হচ্ছে 250। আর এটা হচ্ছে আপনার ফ্লেয়ার কাট, এগুলো 300।
এটা নর্মাল না? আর এটা ফিশ কাট না?
হ্যাঁ হ্যাঁ, ফিস কাট।
ওকে, এটা হলো ফিশ কাটের মধ্যে। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে ফিশ কাট প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর এখন চলতেছে।
এগুলো সাইজ আছে, এটা 30 সাইজ, আবার সাইজের উপরে লুজ হবে।
আর এগুলো সাইজ আছে কয়টা, কত থেকে কত পর্যন্ত হয় সাইজ?
28 থেকে 34 পর্যন্ত মাজা পাওয়া যায়।
ওকে, 28 থেকে 34 পর্যন্ত। এটাও?
হ্যাঁ, না, এটা হচ্ছে ফ্রি সাইজ।
ও, এটা হলো ফ্রি সাইজ, আর এটা হলো 28 থেকে 34 পর্যন্ত।
এটা 34 যেটা মাজা, সেটা আপনার 40-এর উপরের মাজা পর্যন্ত করতে পারে স্টিচ কাপড়।
ওকে, করতে পারবে। আর এই যে এখানে অনেকগুলো কালার আছে, কালেকশন আছে। এগুলোর দাম কত করে পড়বে?
এগুলো 300 টাকা পিস।
এটা 300, আর
এটা 250।
এটা পড়বে 250 করে। আর এই যে এছাড়াও এটার মধ্যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এই কালারগুলো, এটা রেড কালার প্লাস এই যে পার্পল কালার উপর, তারপরে পিঙ্ক কালার, খুবই সুন্দর কালেকশন আছে।
এটা রেড কালারও আছে, এটার ব্ল্যাক আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশনই আপনারা এখানে পেয়ে যাবেন। আপনার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এখন আমি এখানে আরও কিছু কালেকশন দেখে দিচ্ছি এই প্যান্টের কালেকশনগুলো। যেমন এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যেমন এই যে এটা ডিজাইনের মধ্যে। এগুলো কত করে?
এগুলো 250।
ওকে, এগুলো এই যে 250 করে পড়বে। অনেক সুন্দর সুন্দর এই প্যান্টের কালেকশনগুলো আমি এখানে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সবগুলো ফ্রি সাইজ, যে কেউ নিতে পারবেন। এই যে কালার কালেকশন। আর এই সাইডে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন টাইপের। যে কিছু আছে এখানে 250, কিছু পড়বে 280, এরকমের মধ্যে।
আমি বলছি আর তখন শরীয়তপুর গেছিস তখন আর
যেমন এই যে একটা ডিজাইন, যেটা হলো অফ হোয়াইটের মধ্যে একটা ডিজাইন, এটা পড়বে 280 করে। এটা হলো অরেঞ্জ কালারের উপরে।
আমগো শরীয়তপুরে যদি সরকার চেঞ্জ হওয়ার পরে যদি কস তাহলে মানবো তোরা।
তো হিউজ কালেকশন এবং কালার আছে, আপনার যার যেটা পছন্দ ওই কালার অনুযায়ী প্যান্টের কালারগুলো নিতে পারবেন।
কি কইতে পারবি না,
যেমন এই যে একটা প্যান্ট, এটা হলো নেভি ব্লুর মধ্যে।
কইতে পারবি না, তুই কই তুই থাকতে পারবি, কিন্তু আরো যদি আছে কইতে পারবি না।
এই যে একটা কালেকশন। তো সবগুলো কালেকশনই ওনার বরাবরই খুব সুন্দর, আর এগুলো কোয়ালিটি অনেক ভালো হয়। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওরা তো শিমু ব্লগ,
আর এছাড়াও এখানে ওনার কাছে প্যান্টেরও কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
উনি সবারটাই দেয়, আমাদেরটা দেয়, ওনার যে যে দোকানদারের সাথে ইয়ে আছে ওনার কাছে।
এই যে ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো 200 টাকা পিস।
আচ্ছা, এই প্যান্টের কালেকশনগুলো পড়বে 200 টাকা করে লেগিংস।
এটা জ্যাগিন্স
আর এই যে এগুলো অনেকগুলো কালার আছে এবং কালেকশন আছে, এই যে বিভিন্ন কালার এবং কালেকশন আছে এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার এখান থেকে নিতে পারবেন। তো আমি স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো।
না,
আর আপনারা যদি শপ থেকে এসে নিতে চান, ওনার শপটা হলো নূর ম্যানশনের সামনে। ভাই আপনার দোকানের নামটা?
3 নাম্বার গেটের সামনে, 3 নাম্বার গেট,
3 নম্বর গেট।
পাঙ্কু ভাইয়ের দোকান বললে দেখাই
ওকে, ফাঙ্কুপের দোকান বললে দেখিয়ে দিবা। তো বরাবরই অনেক কালেকশনগুলো অনেক সুন্দর হয়। আমি অনেকগুলো প্যান্টের কালেকশন এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঈদের পরে কিন্তু এটাই ফার্স্ট প্যান্টের কালেকশনের ভিডিও। তো এই যে, আর এছাড়াও স্কার্টও নিতে পারবেন এখান থেকে। যে এগুলো জোড়া ছাড়া স্কার্ট, আর সফটের একদম সফট কাপড়।
জোড়া ছাড়া
এগুলো হলো লিলেনের মধ্যে। ভাই, এগুলো কত করে পড়বে?
300 টাকা পিস।
এগুলো পড়বে 300 টাকা করে। আর যারা বাসা পরা গেঞ্জি খুঁজছেন তারাও কিন্তু এখান থেকে যে গেঞ্জি সেটগুলো নিতে পারবেন। এগুলোর দাম কত করে পড়বে?
এগুলো 150, আর এগুলোর প্যান্ট আছে ওটা আবার আলাদা 150।
150। ওকে, প্যান্টগুলো দাম পড়বে আলাদা 150 করে। আর এছাড়াও প্লাজোর অনেক কালেকশন আছে, প্রিন্টের প্লাজোগুলো কালেকশন। এই যে ভাই, প্লাজোগুলো কত করে?
প্লাজো 200 টাকা আপনার,
এগুলো পড়বে 200 করে। আর এক কালারগুলো?
একই দাম।
এক কালারগুলো সেমই দাম পড়বে।
আর একটু লুজ যারা নিতে চায়
আর একটু লুজের মধ্যে যারা একটু হেভি কোয়ালিটির মধ্যে চান, এই যে স্কার্ট প্লাজো, এগুলো নিতে পারবেন।
এই যে এগুলো স্কার্ট প্লাজো, এগুলো আবার 300 টাকা,
এগুলো কত পড়বে?
300 টাকা পিস
ওকে, এগুলো পড়বে 300 টাকা করে। এগুলো অনেকগুলো কালার এবং কালেকশন আছে।
কালার আছে।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলা। তো যদি ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।